জানাচ্ছি আমি।
এখনো সময় আছে, আপনার এই সমস্ত
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার থেকে নেই, আপনি আপনার সরে আসেন।
সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে বাস্তবায়নের জন্য আপনারা যা করা দরকার তাই করেন। জনগণকে ঐক্যবদ্ধভাবে দেশে নির্বাচন যাতে করতে পারে, নির্বাচনী পরিবেশ যাতে আসতে পারে, সে কাজ আপনাদের করতে হবে।
আপনারা থাকেন, আপনারা থাকেন। ঠিক আছে, যাব।
দুই নম্বর কথা আপনাদের কাছে বলতে চাই, সেটা হলো আমরা
সমাবেশে আসলেন, কেমন লাগলো?
আজকের সমাবেশে আসছি আট দলীয় সমাবেশ সমাবেশ।
বলছি চাঁদাবাজি যারা করে তাদেরকে ভোট দিবেন না।
এই সমাবেশ গণভোটের জন্য।
এই কথা কি আপনারা রাজি আছেন?
আগামীতে মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস আলী সাহেবকে বলতে চাই যে আপনি গণভোট মেনে নিয়ে আগামী গণভোটের তারিখ পরিবর্তন করে নির্বাচনের আগে গণভোট দিবেন এবং জাতির সবথেকে কল্যাণমূলক কাজ করার জন্য আপনি যেহেতু আসছেন, আমি এই গণভোটে আর একটা দাবি করতে যাচ্ছি, পাঁচ তারিখের পরে অধ্যাপক ইউনূস সাহেবের সরকারের যে লুটতরাজ হয়েছে তার দুর্নাম করার জন্য যারা করেছে, আমি চাই পাঁচ তারিখের পরে আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য পাঁচ তারিখের পরের চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে অবশ্যই নির্বাচনের আগে গ্রেপ্তার করতে হবে।
চাঁদাবাজ যে দলে করবে তাকে ভোট দিবেন না। এ কথা বললে কি কারো গায়ে জ্বালা লাগা উচিত? না লাগা উচিত না। কিন্তু আমরা দেখছি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে একদল জেলে যাচ্ছে। কথা ঠিক কিনা বলে? আমরা বলছি আট দল আমরা একমত হয়েছি, আগামী দিনে যাতে কোনো ধরনের চাঁদাবাজি লোক মানে সংসদে যেতে না পারে, জনগণ ঐক্যবদ্ধ হবে চাঁদাবাজদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
তাছাড়া বাংলার জমিতে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়।
অতীতে যত চাঁদাবাজ ছিল, যত দুর্নীতিবাজ দুর্নীতিবাজ ছিল, তাদের আর খাওয়া নাই।
এই এই সন্ত্রাসীরা যদি খোলামেলা করতে পারে আগামী নির্বাচন অবশ্যই বিঘ্ন হবে এবং ডক্টর ইউনূস সাহেবের অবশ্যই দুর্নাম হবে।
কথা ঠিক কিনা বলে? আজকে রাজশাহীর ঐতিহাসিক ময়দানে আমরা ঘোষণা দিলাম, আগামী জাতীয় সংসদ।
আমরা চাই ডক্টর ইউনূস সাহেব আপনি সম্মানিত লোক, এই পাঁচ তারিখের পরে দুর্নাম করার জন্য দেশে যারা লুটপাট চাঁদাবাজি করেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করবেন। এই দেশে আগামী সুষ্ঠু নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড করবেন। আর আমরা চাই আগামী সংসদ যেন বাংলাদেশে জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী দলগুলো এক হয়েছে, বাংলাদেশ যেন কোরআন দিয়ে চলে, ন্যায় প্রতিষ্ঠা হয়, আর চাঁদাবাজি, দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাসী আমরা এই দেশে।
এবং আমাদের এই বিভাগের বিভিন্ন জায়গা থেকে আগত আমার প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা মুক্তভাবে আমাদেরকে ময়দানে কথা বলার জন্য সুযোগ দান করেছেন। আজকের দুঃখের সাথে শুধু বলতে হচ্ছে একটি কথা, দীর্ঘদিন ধরে জাতি অনেক কষ্ট করেছে, অনেক সংগ্রাম লড়াই আমাদেরকে করতে হয়েছে। আমাদের মাঝে একটি বিপ্লবী সরকার আমরা গঠন করেছি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালে তাদের জন্ম হয়েছিল। কিন্তু আপনারা সকলেই জানেন আমরা সরকার বিরোধী কোনো আন্দোলন করতে চাই না, কিন্তু এই জাতির আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা মাঝে মধ্যে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা জানেন এখানে কমিশন কয়েকটি ঘটনা হয়েছিল, সংস্কার কমিশনের মাধ্যমে একশো ছেষট্টি পয়েন্টে তৈরি করার পরে চৌরাশি পয়েন্ট আমরা একত্র হয়েছি। জুলাই সনদ, জুলাই ঘোষণা হিসাবে সেটাকে সাইন করা হয়েছে সকল দলের পক্ষ থেকে, বত্রিশটা দল সেখানে অংশগ্রহণ করেছিল। কিন্তু আপনারা সকলেই জানেন এই জুলাই সনদ ঘোষণা করার পরে এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে এর আইনি ভিত্তি তৈরি করার জন্য আমাদের পক্ষ থেকে গণভোটের কথা বলা হয়েছিল। আপনারা সকলে জানতেছেন যে দেশে নির্বাচন প্রধান কমিশনার তিনিও বলেছেন গণভোট এবং আর পার্লামেন্টের ভোট দুইটা একসঙ্গে হওয়া বড় চ্যালেঞ্জের ব্যাপার। দুইটা একসঙ্গে হলে কি অবস্থা হবে এ সম্পর্কে আমাদের নেতৃবৃন্দ আপনাদের কাছে ইউটিউবে বলেছে, আজকে আমরা বলছি। প্রিয় ভাইয়েরা, সবার কাছে আমাদের অনুরোধ একটাই হলো যে আমরা চাই না যে আবার আন্দোলন করতে হোক, জাতি যা চায় জাতির সেই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সরকারের এখনো সময় রয়েছে। আমরা ময়দানে আন্দোলন করতে চাই না, আমরা নির্বাচন করবো, ফেব্রুয়ারিতে ডেট হয়ে গেছে, আমরা এটা যাতে কোনোভাবে নস্যাৎ না হয়ে যায়। যাদের জন্ম হয়েছে জুলাই এই সনদের মাধ্যমে, যারা দেশ চালাচ্ছে, যারা আন্দোলন করেছে, এদেশের সকল মানুষ আমরা জানি যে আমাদের আইনি ভিত্তির প্রয়োজন রয়েছে। না হলে কার ভিত্তিতে আমাদের নির্বাচন পুনরায় আবার হতে যাবে? আগে গণভিত্তি রচনার যেটা এবং।
এবং আমাদের এই বিভাগের বিভিন্ন জায়গা থেকে আগত আমার প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা মুক্তভাবে আমাদেরকে ময়দানে কথা বলার জন্য সুযোগ দান করেছেন। আজকের দুঃখের সাথে শুধু বলতে হচ্ছে একটি কথা, দীর্ঘদিন ধরে জাতি অনেক কষ্ট করেছে, অনেক সংগ্রাম লড়াই আমাদেরকে করতে হয়েছে। আমাদের মাঝে একটি বিপ্লবী সরকার আমরা গঠন করেছি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালে তাদের জন্ম হয়েছিল। কিন্তু আপনারা সকলেই জানেন আমরা সরকার বিরোধী কোনো আন্দোলন করতে চাই না, কিন্তু এই জাতির আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা মাঝে মধ্যে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা জানেন এখানে কমিশন কয়েকটি ঘটনা হয়েছিল, সংস্কার কমিশনের মাধ্যমে একশো ছেষট্টি পয়েন্টে তৈরি করার পরে চৌরাশি পয়েন্ট আমরা একত্র হয়েছি। জুলাই সনদ, জুলাই ঘোষণা হিসাবে সেটাকে সাইন করা হয়েছে সকল দলের পক্ষ থেকে, বত্রিশটা দল সেখানে অংশগ্রহণ করেছিল। কিন্তু আপনারা সকলেই জানেন এই জুলাই সনদ ঘোষণা করার পরে এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে এর আইনি ভিত্তি তৈরি করার জন্য আমাদের পক্ষ থেকে গণভোটের কথা বলা হয়েছিল। আপনারা সকলে জানতেছেন যে দেশে নির্বাচন প্রধান কমিশনার তিনিও বলেছেন গণভোট এবং আর পার্লামেন্টের ভোট দুইটা একসঙ্গে হওয়া বড় চ্যালেঞ্জের ব্যাপার। দুইটা একসঙ্গে হলে কি অবস্থা হবে এ সম্পর্কে আমাদের নেতৃবৃন্দ আপনাদের কাছে ইউটিউবে বলেছে, আজকে আমরা বলছি। প্রিয় ভাইয়েরা, সবার কাছে আমাদের অনুরোধ একটাই হলো যে আমরা চাই না যে আবার আন্দোলন করতে হোক, জাতি যা চায় জাতির সেই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সরকারের এখনো সময় রয়েছে। আমরা ময়দানে আন্দোলন করতে চাই না, আমরা নির্বাচন করবো, ফেব্রুয়ারি ডেট হয়ে গেছে, আমরা এটা যাতে কোনোভাবে নস্যাৎ না হয়ে যায়। যাদের জন্ম হয়েছে জুলাই এই সনদের মাধ্যমে, যারা দেশ চালাচ্ছে, যারা আন্দোলন করেছে, এদেশের সকল মানুষ আমরা জানি যে আমাদের আইনি ভিত্তির প্রয়োজন রয়েছে। না হলে কার ভিত্তিতে আমাদের নির্বাচন পুনরায় আবার হতে যাবে? আগে গণভিত্তি রচনার যেটা গণ জনগণের যেটা আকাঙ্ক্ষা, যেটা আমাদের জুলাই গণ গণপরিষদ যেটা যেটা আমাদের জনগণের পক্ষ থেকে আমরা জুলাই সনদ যেটা তৈরি করেছি, এটার আইনের ভিত্তি আজকে দিতে হবে। তাই আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ ভাইয়েরা, আমাদের ময়দানে থাকতে হবে, আমাদের পাঁচ দফা দাবির আদায় করতে হবে, এর জন্য আপনাদের কাছে চেষ্টা করতে হবে। আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম, কোন জাতির অবস্থার পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজের চেষ্টা না করে, আল্লাহ ততক্ষণ সাহায্য করবে না। আপনারা চেষ্টা করেছেন, স্বৈরাচারের খতম হয়েছে, পালিয়ে গেছে, নতুন বাংলাদেশ গড়ার জন্য দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা সেই জনগণ মিলে সবাই মিলে নতুন বাংলাদেশ তৈরি করব। কাজে আমরা বলতে চাই, এখনো সময় রয়েছে, গণভোট সহ আমাদের সকল অধিকার দাবিগুলো পূরণ করে দেওয়া হোক। আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, সঠিকভাবে আমাদের সাথে সারাদিন আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করুন। ইনশাআল্লাহ এ দেশ আমাদের একটা কল্যাণমূলক ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র তৈরি করে আমরা চেষ্টা করছি। মহান আল্লাহ তিনি আমাদেরকে তৈরি করেছেন কল্যাণমূলক একটি রাষ্ট্র করার জন্য। তিনি তার পক্ষ থেকে ফর্মুলা দিয়েছেন, বিধান দিয়েছেন। আল্লাহ বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর এই জমিনে একমাত্র আল্লাহর বিধান চালু হয়ে গেলে সকল মানুষের কল্যাণ হয়ে যাবে। ধর্মের ভিত্তিতে আমরা হিন্দু হই, মুসলমান হই, যে কোনো ধর্মের থাকুক, সকল ধর্মের অধিকার আদায় হয়ে যাবে। আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে আমরা জবরদস্ত করবো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যাদের যে ধর্ম সেটাই পালন করবে। কিন্তু সম্মিলিতভাবে এই দেশটি আমরা একটা সোনার দেশ আমরা করতে চাই, একটা ইনসাফ ভিত্তিক কল্যাণমূলক রাষ্ট্র করতে চাই। এখানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার এই উদ্বোধনী কথা এখানে শেষ করছি। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বাসী, সংগ্রামী রাজশাহীবাসী, সংগ্রামী জনতা, বিভিন্ন জেলা থেকে আগত জনস্রোত, সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে আজকের এই রাজশাহী বিভাগীয় সমাবেশে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর সংগ্রামী নায়েবে আমির, বিশিষ্ট মানবিক নেতা, চিকিৎসক, রাজশাহী দুই আসন থেকে যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। বক্তব্য রাখছেন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা আট দলীয় ঐক্যজোটের আজকের বিভাগীয় সম্মেলনের উপস্থিত কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সম্মানিত রাজশাহীবাসী, মিডিয়া কর্মীবৃন্দ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আমরা আজকে মাঠে নেমেছি পাঁচ দফা দাবি আদায়ের জন্য। আমরা বলেছি আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই, এটা একটা জাতীয় দাবি। জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তবে এত ত্যাগ, এত রক্ত, এত কোরবানি বৃথা দেবে। তাই সম্মানিত ভাইরা, আমরা আজকে সকলকে অনুরোধ জানাতে চাই, যারা কর্তা ব্যক্তি আছেন তাদের কাছে আমরা আবেদন জানাই, আপনারা অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করুন এবং জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোট প্রদান করুন। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট জনমনে বিভ্রান্তির সৃষ্টি করবে। এজন্য আমরা চাই জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোট, এবং এই গণভোটের মাধ্যমে যে সমস্ত বিষয় ফয়সালা হবে তারই ভিত্তিতে আগামীতে জাতীয় সংসদ এবং সরকার পরিচালিত হবে। সম্মানিত ভাইরা, আমরা চাই লেভেল প্লেয়িং ফিল্ড। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীদের যে সমস্ত প্রচার আছে, প্রচারের যে সমস্ত ব্যানার আছে, বিলবোর্ড আছে, সেগুলো নামিয়ে ফেলা হচ্ছে। আজকে পোস্টারের উপর পোস্টার মারা হচ্ছে, মহিলা কর্মীদেরকে অসম্মান করা হচ্ছে, অশালীন ব্যবহার করা হচ্ছে। এই অবস্থা চলতে থাকলে কখনোই নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হবে না। এই জন্য আমরা বলি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। সম্মানিত ভাই বোনেরা, আসুন আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলি। আগামীতে আমরা যে ত্যাগের বিনিময়ে, কোরবানির বিনিময়ে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেটা যেন বাস্তবায়িত হয়। সব শেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের বৃহত্তর আন্দোলনের আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
রাজশাহী বিভাগীয় সমাবেশের উপস্থিত সংগ্রামী বন্ধুরা, আজকের এই সমাবেশ যে দাবি নিয়ে জুলাইয়ের যাদের রক্তে নতুন গণ অভ্যুত্থানের সূচিত হয়েছিল, চিরদিনের জন্য বাংলাদেশ থেকে ফ্যাসিজম বিদায় নিয়েছে, যাদের রক্তে সেই শহীদের পিতার বক্তব্য। সংগ্রামী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাই যখন বিজয় সূচিত হয়েছে, ঠিক সেই মুহূর্তে নির্মমভাবে শহীদ করা হয় আমাদের প্রিয় মিকদাদ হোসেন খান আকিবকে। নাটোর শহরে নির্মমভাবে হত্যার শিকার শহীদ আকিবের পিতা এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান। শহীদের পিতা, গর্বিত পিতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান।
আট দলীয় বিভাগীয় সমাবেশের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের উপস্থিত আট দলীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই সমাবেশ করার সুযোগ আমরা পেয়েছি চব্বিশের আন্দোলনের একটা প্রেক্ষাপট তৈরির পর দুই হাজারেরও বেশি ছাত্র জনতা, শ্রমিক এই বাংলাদেশের জমিনকে দ্বিতীয় স্বাধীনতা দানের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। তারই প্রেক্ষিতে আমরা এই দেশ আবার নতুন করে দেখার সুযোগ পাচ্ছি। আমাদের কোনো নিরাপত্তা ছিল না, আমাদের কোনো ঘুম ছিল না। আমাদের অনেক নেতৃবৃন্দ ছিলেন যারা বছরের পর বছর বাড়িতে ঘুমাতে পারতেন না। বাড়িতে যারা ঘুমাতে পারতেন না তারা গমের জমিতে, ধানের জমিতে থাকতেন। বৃষ্টি হলে সেখানেও থাকার সুযোগ ছিল না। এমনি একটি প্রেক্ষাপটে চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে আমরা দেশকে নতুন করে স্বাধীনতা পেয়েছি। সম্মানিত জনতা, আমরা এই যে স্বাধীনতা পেয়েছি, যে মায়েরা রক্ত দিয়েছে, আমার স্ত্রী এখনো ডুকরে ডুকরে কাঁদে, রাত দুটা তিনটা বাজে ডুকরে কাঁদে। আমি শুধু এতটুকুই বলতে চাই, আমাদের দলে দলের বড় দলের এক নেতা বলেছেন যে গণভোট পিয়ার নাকি উনি বুঝেন না, উনি নাকি পিয়ার বুঝেন না, উনাকে সরল অঙ্ক শিখাতে হবে, কারণ কোনটার পরে কোনটা হতে হয় তাহলে জুলাই সনদ হবে, এই গণভোট ছাড়া জুলাই সনদ হবে না। আরেকটি কথা বলতে চাই, আপনি বলেছেন মামলা তুলে নেবেন, আমার বিরুদ্ধে ছাব্বিশটা মামলা, আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে শত শত মামলা, হাজার হাজার মামলা। এই মামলা থাকার পরে আপনি কি করে বলেন আওয়ামী ফ্যাসিস্টদের মামলা তুলে নেবেন? আমার বুঝে আসে না। তাহলে যদি মামলা তুলেই নেন, আপনারা তো নাকি ক্ষমতায় চলেই গেছেন। যদি এটাই হয়ে থাকে তাহলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার সন্তানকে ফিরে দেন, আমার ভাইকে ফিরিয়ে দেন, যারা শহীদ হয়েছে তাদেরকে ফিরিয়ে দিতে হবে, নচেত আপনাদেরকে কেউ ছাড় দিবে না ইনশাআল্লাহ। আগামী ভোটের মাধ্যমে এর প্রতিশোধ ইনশাল্লাহ আমরা নিয়ে ছাড়বো। প্রয়োজনে বুকে তার রক্ত ঢেলে দিব, তারপরেও আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুরা, রাজশাহী বিভাগীয় আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, চাঁপাইনবাবগঞ্জ এক আসন শিবগঞ্জ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর সংগ্রামী আমির জননেতা ডক্টর মাওলানা কেরামত আলী। এখন বক্তব্য রাখছেন ডক্টর মাওলানা কেরামত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
আজকের এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, এই আদেশের পক্ষে গণভোট সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনরত আট দলের সভা অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত উপস্থিত সংগ্রামী জনতা, আমাদের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সদন মেনে সনদ মেনে নিয়েছেন, কিন্তু তিনি আদেশ জারি করতে পারছেন না। এজন্য গণভোট দিয়ে জনগণের অনুমোদন নিতে হবে। আপনি নির্বাচন যদি সুষ্ঠুভাবে করতে চান, অবশ্যই গণভোট দিয়ে জাতীয় জুলাই সনদকে গ্রহণ গ্রহণযোগ্য করুন। জনগণের জন্য আগামী নির্বাচন হতে হবে সুষ্ঠু সুন্দর নির্বাচন, যে নির্বাচনে জাতি ইচ্ছা মতো তাদের প্রতিনিধি এবং পার্লামেন্ট গঠন করবে। সংগ্রামী জনতা, আজকে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তিনি আগুন নিয়ে খেলছেন। একই দিনে দুটি নির্বাচন একসাথে হতে পারে না, জাতীয় নির্বাচন এবং একই সাথে গণভোট, এটি জাতের সাথে জাতির সাথে একটি প্রহসন ছাড়া কিছু নয়। জনগণ জাতীয় নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে, গণভোটের বিষয়টি তাদের মাথায় থাকবে না। এই জন্য আমরা বলতে চাই, আপনি জনগণের মানসিকতা বোঝেন, জনগণের বক্তব্য বোঝেন। এই মুহূর্তে আপনাকে অনতিবিলম্বে গণভোট দিয়ে সমস্যার সমাধান করতে হবে। সংগ্রামী জনতা, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এই আন্দোলনের ফলে আমাদের দাবি আমরা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী। বক্তব্য রাখছেন মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
আট দল কর্তৃক আয়োজিত আজকের এই বিভাগীয় সমাবেশের সভাপতি, প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ, আপনাদের হৃদয়ের আকুতি, বাংলাদেশের জনগণের হৃদয়ের আকুতি হলো জাতীয় নির্বাচনের আগে গণভোট। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? কিন্তু একটা দল এই নির্বাচনের আগে, ন্যাশনাল নির্বাচনের আগে গণভোট দিতে ভয় পায়। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? শুধু তাই নয়, তারা যেভাবে গণভোট দিতে ভয় পায়, ঠিক একইভাবে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় কক্ষই পিআর দিতেও তারা ভয় পায়। তাদের এই ভয়ের আর একটা মেডিসিন আমাদের কাছে আছে, সেটা হলো পুরো বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক সকল সংগঠন যখন এক হয়েছে, এই এক হওয়ার কারণেও তাদের পরাজয় নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। অতএব প্রিয় ভাইরা আমার, আট দলের নেতৃবৃন্দ এক হয়েছে, আপনারাও মাঠে ময়দানে আছেন। আপনাদেরকে এখন প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে গ্রামে এই আট দল সহ স্থানীয় যত নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে দুর্বার আন্দোলন এবং সংগ্রাম গড়ে তুলতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইসলাম দেশপ্রেমিক নাগরিকদের বাংলাদেশ। ইসলাম দেশপ্রেমিক নাগরিকদের বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা কি ঐক্যবদ্ধভাবে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দুর্গ গড়ে তোলার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দেখা হবে বিজয়ে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাকসু সম্মানিত ভিপি।